কি করছি?
ঘুমাবে না এখন?
ঘুমাবো।
তাহলে?
এইসব করতে হবে তো।
কি করবে?
এই যে দেখো না কি করছি।
কি করছো তুমি?
এই যে খেলা করছি।
আম করে না, লেগে যাবে হাতে পায়ে।
না।
চলো আসো, জল খেয়েছো?
খাইছি।
টয়লেট করেছো?
খাইছি।
টয়লেট করে ঘুমাও, কালকে আবার স্কুল যেতে হবে।
হ্যাঁ।
কালকে স্কুল যাবে না? <laughs> যেতে হবে তো। ওঠো ওঠো, সোজা হো, সোজা হো, সোজা হো, ওঠো।
মায়াম চিক্কি।
কি করছো? ব্যায়াম করছো?
চিক্কি।
হ্যাঁ।
মায়াম চাচা লাপ লাপ চা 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 চিক্কি চিক্কি বুম চিক্কি চিক্কি বুম চিক্কি চিক্কি বুম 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 বুম।
ওঠো ওঠো ওঠো।
এবার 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 তুমি স্কুলে দাও।
হ্যাঁ, এ আবার কি?
দাও দাও।
কি দেবো?
কুটুস করে দাও। মায়াম হি হি yummy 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 মায়াম yummy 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 yum Mima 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 ওই মিমা মিম।
আর তুমি একটা কবিতা বলো তো, কি শিখেছো কবিতা দেখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডালিম তরু করতে কোনো কেন মৌ।
আর কিছু শিখেছো?
না।
ও।
একটাই শিখেছি।
একটা শিখেছো?
আতা গাছে তোতা পাখি, ডালিম।
ব্যাস, আর কিছু শেখোনি তো?
না।
ঠিক আছে, চলো। বিছনা বিছনা করেছো?
করলাম।
গুছিয়েছো?
ওই যে করলাম।
না না, গোছাও গোছাও, বিছনা গোছাও। সুন্দর।
মায়াম চিক্কি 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 চিক্কি।
বিছনাটা তো গোছাও।
চাচা লাট লাট। মায়াম বোম বোম।
হয়ে গেল?
বোম।